চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে ভারত ও নিউজিল্যান্ড। ভারত ও নিউজিল্যান্ডের মধ্যে চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল দুবাইয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে রবিবার। ভারত এখন পর্যন্ত সব ম্যাচ জিতে ফাইনালে উঠেছে, যেখানে নিউজিল্যান্ড দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে জয় পেয়ে ফাইনালে পৌঁছেছে। গৌতম গম্ভীর দলের পারফরম্যান্স নিয়ে আত্মবিশ্বাসী, আর rohit Sharma খেলোয়াড়দের উজ্জ্বল পারফরম্যান্সের প্রশংসা করেছেন। নিউজিল্যান্ডের কেন উইলিয়ামসন স্বীকার করেছেন যে ভারত শক্তিশালী দল, তবে তারা জয়ের জন্য লড়াই করবে। ইংল্যান্ড নারী দলের অ্যাশেজে লজ্জাজনক পরাজয়। ইংল্যান্ড নারী দল অস্ট্রেলিয়ার বিপক্ষে ষোলো শূন্য ব্যবধানে হেরে সমালোচনার মুখে পড়েছে। দলের পেসার কেট ক্রস মনে করেন, দলে কিছু সাংস্কৃতিক সমস্যা রয়েছে এবং ইসিবি যেন বিষয়টি খতিয়ে দেখে। প্রধান কোচ জন লুইস এবং অধিনায়ক হিদার নাইটের ভবিষ্যৎ অনিশ্চিত। নারীদের ক্রিকেটে বেতন ও পেশাদারিত্ব বেড়ে যাওয়ায় প্রত্যাশাও বাড়ছে। ইংল্যান্ডের নতুন ওয়ানডে ও টি টোয়েন্টি অধিনায়ক হচ্ছেন বেন স্টোকস।
জোস বাটলার সরে দাঁড়ানোর পর বেন স্টোকস ওয়ানডে ও টি টোয়েন্টি দলের অধিনায়ক হতে পারেন। ইংল্যান্ডের ক্রিকেট পরিচালক রব কি জানিয়েছেন, স্টোকসের নেতৃত্বে দক্ষতা মূল্যায়ন করা হচ্ছে। জোফরা আর্চার চোট থেকে ফিরে টেস্ট ক্রিকেটে ফিরতে চলেছেন। অ্যাডিলেড টেস্টে কোহলির স্লেজিং ভাইরাল। ভারতের তারকা ব্যাটসম্যান birat Kohli অস্ট্রেলিয়ার তরুণ ওপেনার নাথান ম্যাকসুইনিকে স্লেজ করেন। স্ট্যাম্প মাইকে শোনা যায়, কোহলি বলছেন, ও কিছুই জানে না, কিছুই জানে না, জাস। যদিও ম্যাকসুইনি ধৈর্য ধরে আটত্রিশ রানে অপরাজিত ছিলেন।